বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ওই দিন যে সারারা কাটিংটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা কমেন্ট করেছিলেন যে আপু সারারা যে উপরে টপটা ডিজাইন করেছিলেন বা কামিজটা ডিজাইন করেছিলেন সেটা কাটিং এবং স্টিচিং দেখতে চাই। আশা করছি তাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। দামানের পোর্শনে খুব সুন্দরভাবে ডিজাইন করেছি এবং গলার নেক পোর্শনও আমি অসাধারণভাবে একটি ডিজাইন করে দিয়েছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকলে আপনারা ইজিলি কিন্তু এই বেবি কামিজটা কাটিং করতে পারবেন। তো কামিজটা কাটিং করার জন্য এখানে আমি কাপড় নিচ্ছি, যেহেতু আমি এখানে 3 বছর বা 2.5 বছর বাচ্চার জন্য কামিজটা কাটিং করব, তো সেই কারণে কিন্তু কাপড়টা আমার খুব বেশি লাগছে না, এক গজ পরিমাণ কাপড় হলেই এনাফ। এখানে প্রথমে 2 পার্ট করে তারপরে কাপড়টাকে আমি 4 পার্ট করে নিয়েছি। 4 পার্ট করে নেওয়ার পর এখানে আমি বডি মেজারমেন্ট অনুযায়ী এখানে কাপড়টা কম বেশ করে নিচ্ছি। আর আমি খুবই দুঃখিত, ভিডিওটা একদম সাইড হয়ে গিয়েছে। জামার টপ পার্টের জন্য আমরা লেন্থটা নিচ্ছি 20 ইঞ্চি পরিমাণ, আর এখানে পাশ নিচ্ছি আমরা 8 ইঞ্চি পরিমাণ। এখানে 2 ইঞ্চি নিচ্ছি আমরা গলার জন্য, কাঁধের জন্য নিব এখানে 3 ইঞ্চি, হাতার যে আরমোল সেটা নিচ্ছি আমরা এখানে 5 ইঞ্চি পরিমাণ, এবং বডির জন্য নিচ্ছি আমরা 6 ইঞ্চি, পেটের দিকে নিচ্ছি 5.5 ইঞ্চি, মাজার দিকে নিচ্ছি 6 ইঞ্চি। আমরা এক্সট্রা মার্জিন, যেটা আমরা সেলাই মার্জিন এক্সট্রা নিব। গলার জন্য ব্যবহার করছি এখানে 3.5 ইঞ্চি। এখন আমি আমার পছন্দ অনুযায়ী গলাটা কাটিং করে নিচ্ছি। তো বডি মেজারমেন্টটা যেহেতু আমরা আগেই দেখিয়ে দিয়েছি, এখন আমরা প্রত্যেকটা দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। হাতার আরমোল সাইড থেকে আমরা 1 ইঞ্চি পরিমাণ আমরা সেলাইয়ের মার্জিন হিসাবে রাখবো, আর মাজাতে এসে আমরা একটু কাটিং করে দিচ্ছি। আর অবশ্যই সাইড ফাড়াটা আপনি আপনার বাচ্চার হেলথ এবং বয়স অনুযায়ী কিন্তু সাইড থেকে ফাড়াটা দিয়ে নেবেন। ব্যাক পার্টে আমরা 3 ইঞ্চেস রেখেছি। এখন গলার জন্য যে ডিজাইনটা করব 2 ইঞ্চি নিয়ে এভাবে কিন্তু বি গলা টাইপের কাটিংটা করে নিব, ভি শেপ গলা। আমাদের কিন্তু কামিজের গলাটা কাটিং হয়ে গিয়েছে। এখন আমরা সেলাই পর্বতে চলে যাচ্ছি। এখন একটি পট্টি কাটিং করে নিয়েছি। পট্টিটা কাটিং করার সময় সেম মেজারমেন্টে কাটিং করে নিয়েছি, শুধু নিচ থেকে একটু কাপড়টা বাড়তি রেখেছি। গলার পট্টিটা আমরা উল্টো সাইডে সেলাইটা করছি। সেলাইটা করার পর কিন্তু আমরা এটাকে ঘুরিয়ে ভাঁজ দিকে নিব। তো তার আগে ছোট্ট করে কাট কাট করে নিচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের গলার যে ফিনিশিংটা সেটা ভালো আসবে।
এখন আমরা উল্টো সাইড থেকে যে গলার অংশটা সেটা আমরা ফিনিশিং দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে এখন আমরা ভাঁজ দিকে ঘুরিয়ে নিয়েছি। ভাঁজ দিকে ঘোরানোর পর অবশ্যই এটাকে সিকিউর করে নিতে হবে, যাতে গলার যে ফিনিশিংটা বা আমরা যেই ডিজাইনটা করতে চাচ্ছি সেটা যাতে সমানভাবে হয়। গলার ডিজাইনটার উপর থেকে আমরা একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এটা ফিনিশিং সেলাইও বলতে পারেন। এই ফিনিশিং সেলাইটা দেওয়ার কারণে আমাদের কিন্তু গলার ডিজাইনের লকটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হওয়ার পর আমরা এই সাইড থেকে কাপড়গুলোকে এভাবে ভাঁজ দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন নিচের পাটের যে কাপড়টা সেটা যাতে কুঁচকে না যায়। তো সেমভাবে আমি পুরোটা গলাতে কমপ্লিট করে নিব। এই সাইডটাতে একটু কর্নার আনার জন্য আমরা কিন্তু কীভাবে দুই সাইড থেকে কোনাটা একদম ভাঁজ করে ভিতর দিকে এন্ড করে দিয়েছি। এন্ড করানোর পর আমরা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কিন্তু অন্য সাইডটা যেভাবে কাভার আপ করেছি তো সেমভাবে কাভার আপ করে দিয়েছি। গলার ডিজাইনটা যেহেতু হয়ে গিয়েছে, আমি এখানে একটি ফিতা সেলাই করে রেখেছিলাম একদম চিকন করে প্রিন্টেড কাপড়ে। তো ফিতাটার জন্য আমরা এখানে টার্সেল ব্যবহার করব। তো টার্সেলের জন্য কিন্তু আমরা এখানে কাপড় এক্সট্রাভাবে কাটিং করে নিয়েছি। কাটিং করার পর এখন আমাদের যে টার্সেলটা তৈরি করব, তো সে কারণে ভিতরের দিকে ফিতাটা এন্ড করিয়ে তারপর আমাদের যে হাতার টার্সেলটা বা নিচে জামার ঘেরার জন্য যে ডিজাইনটা, তো সেটার জন্য আমরা এখানে কিন্তু করচ সেলাই দিয়ে ডিজাইনটা তৈরি করব। একটার উপর থেকে আরেকটা এভাবে কিন্তু নিয়ে আমরা করচ সেলাই করে কিন্তু টার্সেলগুলো বা ফিতাগুলো জয়েনিং করে দিচ্ছি। এভাবে কিন্তু আমরা গলার ডিজাইনটা করেছি। গলার ডিজাইনটা করার পর এখন আমাদের কাজ হচ্ছে কাঁধের অংশ জয়েনিং করে দেওয়া। তো সেম প্রসেসই কিন্তু আমরা কাঁধের দুইটা অংশ জয়েনিং করে নিচ্ছি। কাঁধের অংশ জয়েনিং করার পর এখন আমাদের কাজ হচ্ছে জামার যে দামানের অংশ, দামানের অংশগুলোকে আমরা সেলাই করে নিব। এখন পার্ট বাই পার্ট আমরা এখানে কাপড় জয়েনিং করে নিচ্ছি। এটা আমাদের আরমোল বা হাতার যে ডিজাইনের জন্য, হাতার আরমোলের জন্য এখানে আমরা ভাঁজ দিকে এভাবে পট্টিগুলো লাগিয়ে নিচ্ছি। কাপড়ের পট্টিটা লাগানোর পর কিন্তু আমরা ব্যাক সাইডে উল্টে নিব কাপড়টা। এভাবে উল্টানোর পর কিন্তু আমরা অবশ্যই হালকা একটু কাপড় বের করে তারপর কিন্তু এই সেলাইটা দিব। সেমভাবে আমি দুইটি হাতার অংশতে কিন্তু একইভাবে এই পাইপিং বা হাতার অংশতে জয়েনিং করে নিচ্ছি।
পাইপিংটা জয়েনিং করার পর কিন্তু এখন আমাদের কাজ হচ্ছে বডি মেজারমেন্ট অনুযায়ী এখানে লুজ ফিটিং অংশ রেখে তারপর আমরা সাইড ফাড়া অংশ লাতিন এখানে এসে আমরা ডাবল সেলাই দিয়ে আটকে দিচ্ছি। সেমভাবে বডির আরেকটি সাইডও আমরা সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর এখন আমাদের কাজ হচ্ছে দামানের সাইডের সাইড ফাড়ার অংশ। তো একটি সাইডের কাপড় আমরা ফোল্ড করে তারপর কিন্তু এভাবে এসে সাইডের দিকে থেমে তারপর আরেকটি সাইডের কাপড় অংশ আমরা সেমভাবে সাইড ফাড়ার অংশ সেলাই করে নিচ্ছি। এখন ফিনিশিং সেলাইয়ের জন্য আমরা সাইড ফাড়ার অংশের যে আরেকটি সাইডও কিন্তু সেমভাবে সেলাই করে নিয়েছি। একটি কাপড় ভিতর দিকে ভাঁজ করে তারপর কিন্তু এই সাইড থেকেও সেলাই দিয়ে নিব। নিডলটাকে বসিয়ে ঘুরিয়ে কিন্তু আবার এ অপর প্রান্তে আমরা সাইড ফাড়ার জন্য সেলাইটা করব। নিডলটা আবার বসিয়ে কিন্তু ঘুরিয়ে দিব। একইভাবে কাপড়টা ভিতর দিকে এন্ড করিয়ে তারপর কিন্তু এই সাইডের সাইড ফাড়ার অংশ কামিজটাও সেলাই করে নিচ্ছি। সেমভাবে সাইড ফাড়ার অংশ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন আমাদের কাজ হচ্ছে 1 ইঞ্চি করে আমরা এখানে তিনটি কাপড় কাটিং করে নিচ্ছি। আর এখানে বেশি কম লাগতে পারে, আপনি যতটুকু ডিজাইনটা করতে চাচ্ছেন বা বেশি লেন্থ বেশি কম ওরকম হতে পারে। কাপড়টাকে দুই ভাঁজ করে ভিতর দিকে যে সেলাই ছুটে না যায় ওইসব কাপড়গুলো ভিতর দিকে নিয়ে তারপর কিন্তু এটাকে আমরা এভাবে নিয়েছি। এখন আমাদের পছন্দ অনুযায়ী আমি ধরবো এখানে 3 ইঞ্চি পরিমাণ করে কাপড় কাটিং করতে। কাপড় এভাবে কাটিং করলে খুব সুন্দর হয়। এখন করচভাবে একটির উপর আরেকটি এভাবে কিন্তু রেখে আমরা করচ সেলাইয়ের মতো দিয়ে দিব। এবং ক্রস দিলে খুব সুন্দরভাবে ডিজাইনটি হবে। তাই অবশ্যই খেয়াল করছেন আমি কীভাবে দিচ্ছি, সেমভাবে কিন্তু আপনারাও দিবেন। এভাবে পুরো দামানের অংশটাতে সেলাই করার জন্য আমি কিন্তু একটার পর একটা এভাবে রেখে কিন্তু কভার আপ করছি। আর অবশ্যই কিন্তু উপর সাইডে কিন্তু আপনি চাইলে পিন দিয়ে আটকে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো নড়চড় হবে না। তো সেমভাবে কিন্তু আমরা দামানের পোর্শনে করজ ভাই করজ এভাবে কিন্তু কাপড়গুলো রেখে নিচ্ছি। কাপড়গুলো এভাবে রাখার পর আমরা আর উপরের অংশতেও কিন্তু সেমভাবে কাপড়গুলো রেখে উপর থেকে আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে এভাবে কিন্তু কভার আপ করব। আর এই সেলাইটা করতে করতে আপনাদের কাছে আমার খুব রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটিতে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন।
দামানের অংশ যেহেতু আমাদের সেলাই করা হয়ে গিয়েছে, এখন আমাদের কাজ হচ্ছে দামানের কাপড়ের যে অংশটা সেটা আমরা এই আরমোলের যেই ডিজাইনের সেলাইয়ের উপর, তো সেভাবে করট সেলাইয়ের উপর দিয়ে কিন্তু সেলাইটা দিব। এভাবে প্রিন্টেড কাপড়টা ভাঁজ করে এভাবে কিন্তু উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে আমরা কিন্তু দামানের পোর্শনটাতে আটকে দিয়েছি। এখানে একটি প্রিন্টেড কাপড় নিয়েছি যেটা আমরা উল্টো সাইডে রেখেছি। উল্টো সাইডে রাখার কারণ হচ্ছে এটা আমরা ভাঁজ দিকে উল্টে নিব। তো এভাবে সেলাই করে দেওয়ার পর তারপর ভাঁজ দিকে কিন্তু আমরা এটা ভাঁজ দিয়ে কিন্তু আমরা দামানের পোর্শনে কিন্তু সেম প্রসেসেই কিন্তু পুরোটা সেলাই করে নিয়েছি। আর ব্যাক পার্টেও আমরা কিন্তু দামানের পোর্শনটা সেলাই করে নিব। তো এই যে আমাদের দামানের পোর্শনের নিচ থেকে আরেকটি সেলাই দেওয়ার পর আমরা কিন্তু পুরো জামার যে কাজটা সেটা কমপ্লিট করে নিয়েছি। এখন আপনাদের কাছে আমি পুরো যে লেন্থ সেটা শেয়ার করছি। এ হচ্ছে যে জামাটার ফাইনাল লুক। দামানের পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। সারারার সাথে এই কামিজ ডিজাইনটি খুব সুন্দর লাগবে। আর বুকের অংশে এই ক্রস কাটিং ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর এসেছে। আর আরমোলও খুব সুন্দরভাবে এই পাইপিংটি ফুটে উঠেছে। আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।